Sylhet ৩ আসনে আমি আগামীতে যদি আমাদেরকে দল ম্যান্ডেট দেয়, আমি নির্বাচন করবো ইনশাল্লাহ। শাহজালালের মাজারে আসছি, এখানে নামাজ আদায় করব, করে এখান থেকেই আমরা আমাদের নেত্রীর জন্য আমরা দোয়া করব যে আমাদের নেত্রীর দীর্ঘায়ু আল্লাহ তাআলা যেন দেয়। ফেসিস্টের পতন হয়েছে, তারও বিচার যেন হয়। আমি বেগম খালেদা জিয়ার সাথে, আমাদের মার সাথেই আমি আসছি সফর সঙ্গী হিসাবে। আজকে এখান থেকে আমি আনুষ্ঠানিকভাবে আমার সেই যাত্রা আমি শুরু করব। সিলেট ৩ আসনে আমি আগামীতে যদি আমাদেরকে দল ম্যান্ডেট দেয়, আমি নির্বাচন করব ইনশাল্লাহ। দরগা সামনে রেখে বলতে চাই, ডিসেম্বর মাসে আমরা বিশ্বাস করি যে ডক্টর ইউনূস বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন দিবেন। নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করবে। বিএনপি সরকার যদি গঠন করে, তারেক রহমান বলেছেন 31 দফা কর্মসূচি সংস্কারের জন্য দিয়েছেন এবং উনি বলেছেন জাতীয় সরকার গঠন করবে। আমাদের এই দেশে আমরা মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ মিলেই কিন্তু আমরা বাংলাদেশি। এবং এই দেশে গত 15-16 বছরে আমাদের হুজুররা তাহাজ্জুদের নামাজ পড়তে রাস্তায় গেছে, পুলিশ তার দাড়িতে ধরে তাকে পিটিয়েছে। তার সুবিচার, হেফাজতে ইসলামের সুবিচার, বাংলাদেশের যত অবৈধ কিলিং হচ্ছে, ইলিয়াস আলী চৌধুরী আলম সহ এদের 700 ন্যাশনাল লিডার আমাদের গুম আছে, এদেরকে ফেরত আনতে হবে। আয়নাঘরের কারিগরদের বিচার করতে হবে এবং বর্ডারে এখনো নির্বিচারে মানুষকে হত্যা করছে। মনে করি ভারতের সাথে আমাদের যত অবৈধ চুক্তি রয়েছে, এগুলি বাতিল করার জন্য ডক্টর ইউনূসকে আমরা আমাদের আজকে প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি। আমরা শহীদ জিয়ার সৈনিক, বেগম খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক। ধরেন কর্তব্য দায়িত্বের মধ্যে আমি একটা বিএনপি পরিবারের সদস্য। তারেক রহমানের উপরে এই যে ফেসিস্ট মঈন ফখর মাসুদ হাসিনা সহ তাকে বিভিন্নভাবে হত্যার পরিকল্পনা করেছিল। তৎকালীন তারেক রহমানকে নিয়ে ফ্যানে ঝুলিয়ে তাকে অনেক কষ্ট দিয়েছে এবং ওনাকে উপর থেকে সেই ঝুলন্ত অবস্থা কেটে দিয়ে তাকে তার কোমর একবারে শেষ করে দিয়েছিলেন। এবং সেই দুঃসময়, কারণ আমরা প্রেসিডেন্ট জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষক, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, ওনার সুযোগ্য সন্তান, আমরা তার আদর্শে রাজনীতি করেছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে আমরা রাজনীতিতে আসছি এবং আমি জাতীয় যুব সংস্থার এক সময় চেয়ারম্যান ছিলাম। এর আগে আমি জাতীয় তরুণ সংঘের একটা সংগঠনের প্রধান ছিলাম এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে উত্তরা কন্যাভবন নাটোর 7 দিনের প্রশিক্ষণে ছিলাম। ওনার হাতে সার্টিফিকেটও আমার কাছে আছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, mother of democracy, আমাদের মা, আমি ওনার সাথেও ওনার একাধিক গত দুই তিন term prime minister, ওনাকে নিয়ে অনেক প্রোগ্রাম আমরা করেছি এবং সেই পরিবারের সন্তান আমরাও, শহীদ জিয়ার সৈনিক। সেই হিসাবে তারেক রহমান আমাদের দলীয়ভাবে আমাদের লিডার, কিন্তু আমাদের মন থেকে আমাদের ভাই। সেই হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য আমরা পালন করার চেষ্টা করেছি। Because of আমি বিএনপি পরিবারের সদস্য।
জিয়া পরিবারের দুঃসময় তখন আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান প্রবাসে রয়েছেন এবং ওই সময় জিয়া পরিবারের পাশে থেকে দলকে সংগঠিত করেছেন। ওই যুক্তরাজ্য বিএনপির সম্মানিত সভাপতি দায়িত্ব পালন করেছেন এবং এখন উনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা। 1/11-এর পর থেকে এই 17 বছর, 16 বছর যে পরিশ্রম করেছেন জিয়া পরিবারের জন্য, উনি যে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত এবং জিয়া পরিবারের অত্যন্ত বিশ্বস্ত নেতা হলেন এম এ মালেক সাহেব। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের অত্যন্ত কাছে থেকে কাজ করেছেন এবং আমরা বিশ্বাস করি এই ওনার এলাকার মানুষও ওনাকে যে ভালোবাসেন, এই সিলেটের মানুষও ওনাকে যে ভালোবাসেন, দলের ক্রাইসিস মুহূর্তে, জিয়া পরিবারের ক্রাইসিস মুহূর্তে ওনার, মানে আমি মনে করি সর্বোচ্চ পাওয়া বিএনপি নির্বাচনের মাধ্যমে যদি সরকার গঠন করে, এই এম এ মালেক সাহেব ইনশাআল্লাহ জিয়া পরিবারের এই দুঃসময় যেমন ছিলেন, দেশ গণতন্ত্র নির্মাণ করার প্রয়োজনে সারা বাংলাদেশের, আমার বিশ্বাস, হয়তো উনি এমপি নির্বাচিত হলে এদেশের মন্ত্রী হিসাবে ওনাকে আল্লাহ পাক কবুল করতে পারেন, আমরা বিশ্বাস করি। তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত একজন যদি মানুষ জিয়া পরিবারের থাকেন, সারা বাংলাদেশের আমি মনে করি আমাদের অহংকার, আমাদের এম এ মালেক।